আপনারা যদি ভারতের টিভি, রেডিও, নিউজ মিডিয়া একটু খোঁজ করে দেখেন, তারা প্রকাশ্যে বলছে যে বাংলাদেশে পাকিস্তানের যে জেনারেল ভিজিট করছে এর মূল কারণ হচ্ছে ভারতকে হুমকি দেওয়া, বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের উপরে হামলা চালানো এবং বাংলাদেশের সাথে ভারতের যে সাতটি স্টেটের বর্ডার রয়েছে সেই বর্ডারগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং ভারতে যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপসমূহ রয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, আসাম, ত্রিপুরায়, এইসব বিদ্রোহীদেরকে অস্ত্র সরবরাহ করার পথ অনুসন্ধান করা। অর্থাৎ বাংলাদেশে যখন পাকিস্তানের মিলিটারি বাহিনী, পাকিস্তানের গোয়েন্দা বাহিনী বর্ডার অঞ্চলে যখন ঘুরে বেড়ায়, তখন আপনি বুঝবেন তাদের মূল উদ্দেশ্যটি হচ্ছে ভারতকে অস্থিতিশীল করা, অশান্ত করা, ভারতের গেরিলাদের বা জঙ্গিদের বিরুদ্ধে জঙ্গিদের কাছে অস্ত্র সরবরাহ করা। এই কাজটি ভারতের আইএস, পাকিস্তানের আইএস বাহিনী করে থাকে। এখন আজকে বাংলাদেশ যে অবস্থায় আছে, আপনি যদি দেখেন গত তিপ্পান্ন বছরে পাকিস্তান থেকে যখন আমরা আলাদা হয়ে রাষ্ট্র হয়ে বাংলাদেশ রাষ্ট্র জন্মগ্রহণ হয়, তখন থেকে যদি তিপ্পান্ন বছর দেখেন, তিপ্পান্ন বছরে বাংলাদেশ পাকিস্তানকে মাথাপিছু আয়ে এক হাজার ডলার ছাড়াইয়া গেছে। বাংলাদেশ পাকিস্তানের থেকে জীবন মান উন্নত হয়েছে, বাংলাদেশের কমিউনিকেশন পাকিস্তান থেকে ভালো, স্কুলে যাওয়া বাচ্চার সংখ্যা শতভাগ, বাচ্চার মৃত্যু মানে মাতৃকালীন মায়েদের মৃত্যু অথবা শিশুর মৃত্যু অনেক হারে কমে গেছে। ওয়ার্ল্ড ব্যাংকে আমাদের যে রিজার্ভ, ফরেন কারেন্সি রিজার্ভ আমাদের আজকের দিনেও বিশ বিলিয়ন, পাকিস্তানের আছে মাত্র ছয় বিলিয়ন, তাও সৌদি আরব এবং আরব আমিরাত থেকে দাঁড় করে সেটি রাখা হয়েছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, অর্থনীতি কোনো দিক থেকেই পাকিস্তান আর আমাদের সাথে কম্পেয়ার করার, যুদ্ধ করার মতো জায়গায় নেই। আমাদের একটি টাকা কিনতে হলে পাকিস্তানের আড়াইটি রুপি এখন দিতে হয়, অথচ সময় এমন ছিল যে বাংলাদেশের তিন টাকা দিয়েও পাকিস্তানের এক রুপি কিনা যেত না, এমনই অবস্থা ছিল। আজকে সেটা রিভার্স হয়ে গেছে। সে রিভার্স হয়ে আমরা যখন উন্নতির দিকে যাচ্ছিলাম, ডক্টর ইউনূস এসে বাংলাদেশকে আবার ভিক্ষার সাজি হাতে দিয়ে দিচ্ছে, পাকিস্তানিদেরকে গণহারে দেশে আনছে, বিভিন্ন লেভেলের পাকিস্তানিদেরকে এনে বাংলাদেশের মিলিট্যান্ট গ্রুপকে সোচ্চার করছে। কারণ ডক্টর ইউনূস বুঝতে পারছে এখনো বাংলাদেশে একক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বেশি সমর্থন কারণেই, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ধরেন আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এর বাইরে কোনো দলের পঁচিশ পার্সেন্ট সমর্থনও এককভাবে বাংলাদেশে নেই। তাইলে এই আওয়ামী লীগ যেই কোনো সময়ে বিদ্রোহ করবে, এই আওয়ামী লীগ যেই কোনো সময়ে মাঠ দখল করবে, এই আওয়ামী লীগ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই নির্বাচনে বাংলাদেশের ক্ষমতায় আসবে। এমতো অবস্থায় ডক্টর ইউনূস এই পাকিস্তানি বাহিনীদেরকে এনে বাংলাদেশকে অস্থির করছে, বাংলাদেশের রাজনীতিকে অস্থির করছে, সামরিক বাহিনীর ভিতরে অস্থিরতা সৃষ্টি করছে, আমাদের বর্ডারগুলোতে ভারতকে উস্কে দিচ্ছে এবং ভারতের অখণ্ডতা এবং জঙ্গিবাদকে উস্কে দেওয়ার জন্য পাকিস্তানি বাহিনী বিভিন্নভাবে এই দেশে অস্ত্রের পাচার করছে। কদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে ভারতের পাকিস্তানের প্রায় চার হাজার আর্মির বিভিন্ন আন্ডার কাভার লোক বাংলাদেশে এখন অবস্থান করছে। টেকনাফ থেকে তেতুলিয়ায় এমন কোনো জেলা শহর নেই, এমন কোনো বিভাগীয় শহর নেই, থানা শহর নেই যেখানে এখন পাকিস্তানি বাহিনীর লোক আন্ডার কাভারে কাজ করছে না। এবং এদের মূল কাজে হচ্ছে ভারতকে টার্গেট করে ভারতকে যদি অশান্ত করা যায়, সীমান্ত যদি অশান্ত করা যায়, সীমান্তের বিভিন্ন অঞ্চল দিয়ে যদি চুরি করে যদি অস্ত্র দেওয়া যায়, তাহলেই কিন্তু পাকিস্তান সার্থক হবে। এখন ভারত কি করবে? আপনি দেখেন, বাংলাদেশের মতো একটি রাষ্ট্র, যে দেশটি প্রতি বছর সত্তর বিলিয়ন ফরেন কারেন্সি আয় করে শুধুমাত্র এই গার্মেন্টসের জামা কাপড় বিক্রি করে, সেই বাংলাদেশ আট বিলিয়ন প্রতি বছর ফরেন মানে ইম্পোর্ট করে কাঁচামাল। আপনি তো জিনিস বিক্রি করবেন, সেটার জন্য কাঁচামাল লাগবে। আমরা তো আর তুলা প্রোডাকশন করি না, আমরা তো আর সুতা প্রোডাকশন করি না, আমরা তো আর কাপড় প্রোডাকশন করি না, এটা তো বিদেশ থেকে আসে। সেই প্রোডাকশনটা হয় মূলত ভারতে। ভারতে ছাড়াও আমেরিকায় আছে, জাপানে আছে, চায়নাতে আছে। কিন্তু বিষয়টা হচ্ছে অন্য দেশ থেকে আনলে আমাদের ট্রান্সপোর্টেশন কস্ট এবং এটা কেনার দাম বিশ পার্সেন্ট বেড়ে যায়। এখন আপনার যদি সেটা যদি বিশ পার্সেন্ট যদি কিনতেই বেড়ে যায় বাংলাদেশে আনতে আনতে, এবং বাংলাদেশে অন্য জায়গা থেকে পনেরো দিন মিনিমাম শিপমেন্ট টাইম, আর ভারত থেকে মাত্র তিন দিন থেকে পাঁচ দিন শিপমেন্ট টাইম, যার কারণে ভারত থেকে আনলে আমাদের সুবিধা লাভ বেশি, সেই জন্যেই কিন্তু আমরা ভারত থেকে আনতাম। গত এক বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ভারত থেকে এই আমদানির পরিমাণ কমেছে। কমার ফলে আমাদের যে ফরেন কারেন্সি ইনকাম সেটা সত্তর বিলিয়ন থেকে পঞ্চাশ বিলিয়নে চলে এসেছে। তার মানেটা দেখেন, আপনি আট বিলিয়ন কমানোর জন্য বিশ বিলিয়ন সেদিক দিকে কমে গেছে। তার মানে বাংলাদেশের অর্থনীতি সাস্টেইনেবিলিটি এবং বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের সাথে আপনার সম্পর্কটা কেমন সেটার উপরে ডিপেন্ড করে। আজকে যে ভারত যেভাবে চিন্তা করছে, যেভাবে দেখছে, থ্রেট মনে করছে বাংলাদেশকে, যে বাংলাদেশ আর কিছু না না পারুক, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার চেষ্টা করছে, সেটা যখন ভারত ভাবছে তখন ভারত কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ভারতের পত্রিকার নিউজের যে ট্রিটমেন্ট সেটা অনুসারে বোঝা যাচ্ছে ভারত মনে করে বাংলাদেশ যদি পাকিস্তানের এই জঙ্গি বাহিনীর সাথে, পাকিস্তানের এই অবৈধ সেনাবাহিনীর সাথে যদি আমাদের দহরম মহরম বাড়তে থাকে, ভারত যদি প্রেশার ফিল করতে থাকে, সেই ক্ষেত্রে ভারত কিন্তু বাংলাদেশের মানচিত্রে আঘাত করতে পারে। আমাদেরকে এখন ভাবতে হবে আমরা কি চাই। আমরা কি আমাদের জন্ম থেকে যে দেশটি আমাদের স্বাধীনতার সাথে যার নাম জড়িত, যে দেশের সেনাবাহিনী এই বাংলার মাটিতে এসে যুদ্ধ করে আমার সেনাবাহিনীকে সহযোগিতা করেছে, আমার দেশকে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা চাই, নাকি পাকিস্তানের ত্রিশ লক্ষ মানুষ যারা আমার হত্যা করেছে সেই দেশের সেনাবাহিনীকে চাই, আমার আড়াই লক্ষ নারীর যে সম্ভ্রম যারা নষ্ট করেছে তাদেরকে চাই। আমরা ডক্টর ইউনূসের এই এই যে ব্যবস্থা, এই যে পাকিস্তানি জেনারেলকে অভ্যর্থনা, এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি এর ফলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে। ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ হলে বর্ডারে অশান্তি বাড়বে। আমাদের যে আমদানি পণ্য, যেটার উপরে ডিপেন্ড করে আমরা সত্তর বিলিয়ন বিদেশে আমদানি করি, সেটা ড্রামাটিক্যালি কমে যাবে এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে নানানভাবে হেনস্থার শিকার হবে। তাই আসুন আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা বাংলাদেশকে উপরের দিকে নিতে চাই না মাটির তলে ঢুকাতে চাই। এই বাংলাদেশের যে যে তরুণ সমাজ, এই তরুণ সমাজের চাকরি সংস্থান ছিল বিভিন্ন দেশে, এখন America, Britain, Canada, Australia, Middle East সহ নানান দেশ বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। আপনি হিসাব করে দেখেন দু হাজার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কতজন লোক বিদেশে গিয়েছে আর চব্বিশ সালের পরে আজকে পর্যন্ত কতজন গিয়েছে, এবং এই রেশিওটা যদি দেখেন, এটা প্রতি বছরে যা মানুষ বিদেশে যায় তার অর্ধেক অর্ধেক নেমে গেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ডক্টর ইউনূসের বিভিন্ন পলিসি, এবং বিশ্ববাসী মনে করছে ডক্টর ইউনূস মূলত দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছে, এই দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, সত্যিকার অর্থে দেশকে উন্নয়নের কোনো চেষ্টা করছে না। আসুন বাংলাদেশকে ভালোবাসি এবং পাকিস্তানি এই জঙ্গি বাহিনীকে, পাকিস্তানের এই সেনাবাহিনীকে নো বলতে শিখি এবং ভারতের মতো বন্ধুপ্রতিম রাষ্ট্রকে আমরা বন্ধুত্বের জায়গায় রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। তা না হলে আগামী দিন এই দেশে যুদ্ধ, দুর্ভিক্ষ এবং অনাহার বাড়তে থাকবে। বর্তমানে বাংলাদেশে সফররত শাহির শামসাদ মির্জা, তিনি হচ্ছেন একজন জেনারেল, পাকিস্তানের জেনারেল, যৌথ বাহিনীর চেয়ারম্যান। অর্থাৎ পাকিস্তানে যে তিনটি বাহিনী রয়েছে, স্থল, নৌ এবং বিমান, এই তিন বাহিনীর সাথে যিনি কোঅর্ডিনেট করেন তার নাম হচ্ছে শাহির শামসাদ মির্জা। তিনি একজন জেনারেল র্যাঙ্কের সামরিক কর্মকর্তা, যাকে ভাবা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধানের পরে পাকিস্তানের তিনি সেনাপ্রধান হওয়ার উত্তরাধিকারী। তিনি বাংলাদেশে ভ্রমণে এসেছেন, সফরে এসেছেন, রাষ্ট্রীয় সফরে, এবং প্রধান উপদেষ্টার সাথে গতকাল তার অফিসে গিয়ে সাক্ষাৎ করেছেন। এখন বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনীর জেনারেলদের আগমন হঠাৎ করে বেড়ে গেল কেন? এই বেড়ে যাওয়ার পিছনে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা আসলে নির্ভর করছে কিনা? বাংলাদেশ আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার ভেতরে একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হতে যাচ্ছে কিনা? বাংলাদেশে সামরিকতন্ত্র মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা হচ্ছে কিনা? বাংলাদেশের যে পরীক্ষিত বন্ধু ভারত, যাদের সাথে ভালো সম্পর্ক বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা যারা মনে করি এবং যারা মনে করেছেন তাদের কাছে এটাতে কি সিগন্যাল এসছে? আপনারা জানেন যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট যখন সরকার গঠিত হয়, সেই থেকে দফায় দফায় পাকিস্তানের সাথে কিন্তু আমাদের প্রীতি বেড়ে যাচ্ছে। আমাদের হঠাৎ করে পাকিস্তানের সাথে প্রীতি বেড়ে যাওয়ার মানে পুরান প্রেম নতুন করে উথলে ওঠার এর কারণ কি? আমরা রবীন্দ্রনাথের গানে শুনেছি যে হৃদয়ের একুল অকুল দুকুল বেসে যায় সজনী। এখন হৃদয়ের যে একুল এবং ওই কুল দুই কুল যে হঠাৎ করে ভেসে যাচ্ছে, এই ভেসে যাওয়া বানের জলের সাথে আর কি কি ভেসে যাবে, এই বাংলাদেশটিও ভেসে যাবে কিনা সেটা কিন্তু একটা প্রণিধানযোগ্য বিষয়। আপনারা দেখেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যখন যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধে এই পাকিস্তান বাহিনী আমার দেশের আড়াই লক্ষ নারীকে ধর্ষণ করেছে, আমার দেশের তিরিশ লক্ষ মানুষকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করেছে, যাদের অনেকের লাশ নদীর স্রোতে মিশে গিয়ে মাছের খাবার হয়েছে। আমার দেশের এক কোটি মানুষ, লিটারালি এক কোটি মানুষ দেশান্তরিত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আমার দেশের অসংখ্য হিন্দুকে, হিন্দু নারীকে এবং হিন্দু পরিবারকে বাড়ি ঘর সবকিছু জ্বালিয়ে দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে। আমার দেশে এমন কোনো গ্রাম, মহল্লা, পাড়া নেই যেখানে এই হায়না বাহিনী আক্রমণ করেনি। আর তাদের সাথে সহযোগিতা করেছে কারা? আলবদর, আল শামস, শান্তি বাহিনী, রাজাকার, জামাতে ইসলামী, নেজামে ইসলামী এবং মুসলিম লীগ। আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা কারা? এদের একটা সংজ্ঞা আগে ছিল, এখনো আছে। সাম্প্রতিক মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি বলেছেন, এখনো মুক্তিযোদ্ধার সংজ্ঞা হচ্ছে যারা আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ, জামাতে ইসলামী, শান্তি কমিটি এবং পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে তারাই হলো মুক্তিযোদ্ধা। তার মানে এই বাংলাদেশটি গঠিত হয়েছে জামাত ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে। এই বাংলাদেশটি গঠিত হয়েছে নেজাম ইসলামের বিরুদ্ধে, মুসলিম লীগের বিরুদ্ধে, আলবদর, আল শামস এবং রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে। যেই সংগঠনগুলো তৈরি করেছে মূলত জামাতে ইসলামী। আজকে জামাতে ইসলামী বাংলাদেশে স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগকে কোণঠাসা করার পর তারা এখন ফুরফুরে মেজাজে আছে। তারা এখন মসজিদে গিয়ে বলছে এই মসজিদটি হবে বিচারালয়। তার মানে হচ্ছে বাংলাদেশে কোনো থানা থাকবে না, আদালতও থাকবে না। কারণ থানাই দেখবে, মসজিদে দেখবে বিচার কার করতে হয়, কাকে ধরতে হয়, কাকে মারতে হয়। তার মানে হচ্ছে একটি আফগানি কায়দায় রাষ্ট্র পরিচালনার একটি দলিল তারা সামনে নিয়ে আসছে। তার বিনিময়ে এই পাকিস্তানকেই তাদের দরকার, কারণ আফগানিস্তানেও তালেবানি সরকার প্রতিষ্ঠার পেছনে পাকিস্তানের বড় ভূমিকা। আজকে যদিও তালেবানদের সাথে তাদের যুদ্ধ অবস্থা, কিন্তু মূলত এই পাকিস্তানে কিন্তু তালেবানদের জন্ম দিয়েছে, এই পাকিস্তানে তালেবানদেরকে খাইয়েছে, এই পাকিস্তানে তালেবানদেরকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আমেরিকার বিরুদ্ধে, কখনো রাশিয়ার বিরুদ্ধে, কখনো পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে সেখানে একটি তালেবানি রাষ্ট্র কায়েম করেছে। এই সেনাবাহিনী ছিল, পাকিস্তানের সেনাবাহিনী ছিল মূলত নাটের গুরু। আজকে এই সেনাবাহিনী বাংলাদেশে আনাগোনা করছে। এই সেনাবাহিনীকে বাংলাদেশে আনাগোনা করতে দেওয়ার পিছনের যেই সব কারণ, সেই কারণগুলো কিন্তু একটু খতিয়ে দেখেন। প্রথমে ডক্টর ইউনূস আসার পরে কি করলেন? বললেন যে পাকিস্তান থেকে যে যে জাহাজ আসে সেই জাহাজ এখন থেকে আর তল্লাশি করতে হবে না। আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর, স্বাধীনতার পর, যেহেতু পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র, জঙ্গি প্রোডাকশন করে সারা বিশ্বে এবং সারা বিশ্বের বিদ্রোহীদেরকে উস্কে দেয় এবং একটা রাষ্ট্রের স্থিতিশীলতা, শান্তি রক্ষার ক্ষেত্রে যেসব শক্তি কাজ করে তাদের সহযোগী হিসেবে পাকিস্তান কাজ করে, অস্ত্র দেয়। সেই জন্য বাংলাদেশে একটি আইন ছিল, সে আইনটি হচ্ছে পাকিস্তানের কোনো জাহাজ যদি বাংলাদেশের বন্দরে নোঙ্গর করে, চিটাগংয়ে বা অন্য কোনো বন্দরে, তাদেরকে দুইবার চেক করতে হবে। দুইবার চেক করার পরে তারপরে ছাড়পত্র দেওয়া হবে। ডক্টর ইউনূস আসার প্রথম সপ্তাহেই পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসলে সেটার জন্য কোনো চেক করতে হবে না বলে নোটিশ দিলেন। তারপরে কি করলেন, পাকিস্তানের যে সাথে একটি চুক্তি করলেন। চুক্তিটি কি, যে পাকিস্তানের লোকেরা, যে ডিপ্লোম্যাটিক লোকেরা অথবা সেনানিবাসের লোকেরা যখন বাংলাদেশে আসে, বাংলাদেশে আসার সময় তাদেরকে ভিসা নিয়ে আসতে হয়। ডক্টর ইউনূস কি করলেন, বলে দিলেন যে এখন থেকে পাকিস্তান থেকে ডিপ্লোম্যাটিক করে কোনো মানুষ আসতে চাইলে তাদের আর ভিসা লাগবে না, পোর্ট অ্যারাইভাল। তা এখন এই সেনাবাহিনীর লোকেরাও ওই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে তারা কিন্তু এখন পোর্ট অ্যারাইভালে বাংলাদেশে চলে আসছেন। মামার বাড়িতে আসতে তো ভিসা লাগে না, কারো অনুমোদনও লাগে না। এখন পাকিস্তান বাংলাদেশকে তাদের মামার বাড়িতে পরিণত করেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের সচিব লেভেলে, মন্ত্রী লেভেলে অনেক মিটিং হয়েছে, দেন দরবার হয়েছে। সর্বশেষ গতকাল এই পাকিস্তানের শাহির শামসাদ মির্জা তাদের জেনারেল বাংলাদেশে ভ্রমণ করতে এসছে। এখন এই ভিজিটটিতে ভারত কি বার্তা পেল, ভারত কি বার্তা পেল এবং ভারতের পজিশন কি?
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনারা একটা জিনিস কি খেয়াল করেছেন? সম্প্রতি বাংলাদেশ বিভিন্ন সামরিক সরঞ্জাম কেনার জন্য বিভিন্ন দেশে ছোটাছুটি করছেন। সামরিক সরঞ্জাম কেনা এটা একটা রুটিন ব্যাপার। বাংলাদেশ মিলিটারি, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, তারা তাদের এই পারচেসটা চলছে। কিন্তু হঠাৎ করে বাংলাদেশ ফ্রান্সকে বলেছে আমরা তোমাদের ছয়টা রাফায়েল বিমান কিনব, তুরস্ককে বলেছে আমরা প্রায় দেড়শোর মতো সাবমেরিন কিনব, চায়নাকে বলেছে আমরা তোমাদের কাছ থেকে অনেকগুলো যুদ্ধ বিমান কিনব, এবং বিভিন্ন দেশ থেকে আমরা এটা কিনি ওইটা কিনি, এই এই যুদ্ধ রিলেটেড, সামরিক সামরিক সরঞ্জাম রিলেটেড। হঠাৎ বাংলাদেশের এত কেনাকাটার ঝোঁক বাড়লো কেন? ছয়টা রাফায়েল বিমান কেনার বাজেট কি বাংলাদেশের আছে? তুরস্ক থেকে যে দেড়শো দেড়শোর মতো সাবমেরিন কিনবে সেই বাজেট আছে? চীন থেকে যে যুদ্ধ বিমান কিনবে সেই বাজেট আছে? এই যে রাফায়েল বিমান, সাবমেরিন, যুদ্ধ বিমান, এগুলোর প্রয়োজন আছে বাংলাদেশের? এইগুলো চালাবার মতো দক্ষ জনবল আছে? এই যে এত মানে চারিদিকে বাগাড়ম্বর আর কি, ঘটনাটা আসলে কি? বাজেটের ঠিক নাই, প্রশিক্ষিত জনবল আছে কিনা তার ঠিক নাই, আদৌ এইগুলো বাংলাদেশের জন্য প্রয়োজন কিনা তার ঠিক নাই। অথচ ডক্টর ইউনূস একের পর এক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস কিনবে বলে আমরা শুনতে পাচ্ছি, এবং সেই সব দেশকে বলছে, বলার নাম করে তারা ইউনূসের পক্ষ থেকে মিটিং আয়োজন করা হচ্ছে। তো এখন যে বিষয়টা হয়েছে, এবং আমি কিন্তু এর আগেও কয়েকবার বলেছি যে ফ্রান্সে, গ্রামীণ ফ্রান্সের কিছু ঝামেলা ধরা পড়েছে, এই জন্য ডক্টর ইউনূস নানানভাবে ফ্রান্সকে ম্যানেজ করতে চাচ্ছে এবং একের পর এক সে কৌশল অবলম্বন করছে যাতে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে সে একটা মিটিং করতে পারে। তা এখন পর্যন্ত সফল হয়নি। তো এখন এই যে ইউনূস কিনবে বলছে যে টাকা নাই অথচ কিনবে, হেই করবে সেই করবে, আবার চায়না থেকে যুদ্ধ বিমান কিনবে শুনে আমেরিকা নিশ্চয়ই খুব স্বস্তিতে আছে বলা যাবে না, বরং আমেরিকার যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে তার সিনেটে হিয়ারিংটা আপনারা বোধহয় নিশ্চয়ই শুনেছেন, এটা এখন অনলাইনে অ্যাভেলেবল। সেখানেও তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে এই যে চায়না থেকে যে বাংলাদেশ যুদ্ধ বিমান কিনবে, এইখানে তার ভূমিকাটা কি হবে, এরকম একটা প্রশ্ন তাকে করা হয়েছিল। তার মানে এই যে চায়নার সাথে দহরম মহরম সামরিক সরঞ্জাম কেনাকাটা, এটা আমেরিকা খুব ভালো চোখে দেখছে না, কিন্তু ডক্টর ইউনূসের এসবে কোনো খেয়াল নেই। এখন বিশ্বের কাছে ইউনূসের এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে গেছে। এগুলো হলো তার ধান্দাবাজি, টাকা নাই ঠিক নাই, পয়সা প্রয়োজন আছে কিনা ঠিক নাই, কিন্তু এগুলো নিয়ে সে দ্বিপাক্ষিক বৈঠক করার ধান্দা করছে, কখনো সেনা প্রধানকে পাঠাচ্ছে, কখনো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে পাঠাচ্ছে, এইসব করে এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে যাওয়ায় এই মুহূর্তে সে যাই কিনতে চায়, যেমন তুরস্ক, তারা এখন আর আগ্রহ দেখাচ্ছে না, তারা একটা নির্বাচিত সরকারের সাথে ডিলিংসে যেতে চায়। ফ্রান্স বুঝা গেছে ছয়টা রাফায়েল বিমান বাংলাদেশের দরকারও নাই, ইউনূসের কেনার সামর্থ্যও নাই। এদিকে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, ক্ষমতায় নেওয়ার পরে তিনি মালয়েশিয়া গিয়েছেন, তারপরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন এক দুই দিনের জন্য। তিনি বলেছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্য হবে। আসিয়ান হলো Association of South East Asian Nations. তো এটার সদস্য যে Malaysia, Brunei, Cambodia, Thailand, Singapore, Philippine, এই এরকম দশটা দেশ। আর আজকে তাদের এগারোতম সদস্য হলো ইস্ট তিমুর। তো ডক্টর ইউনূস সেই এক বছর আগে আওয়াজ দিয়েছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্যপদ চায়। তো আসিয়ান বলেছিল বাংলাদেশকে তো সদস্যপদ দেয়া যাবে না, একটা সহযোগী সদস্য করা যায় কিনা সেটা তারা বিবেচনা করে দিন। আজকে যখন আসিয়ানের সম্মেলন হচ্ছে মালয়েশিয়ায়, যে সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আসছে এবং বিশ্বের অনেক দেশের সরকার প্রধান এখানে আসছে। এখানে মোদির যাওয়ার কথা ছিল, কিন্তু মোদিজি যাচ্ছেন না। মোদিজি হয়তো অনলাইনে ভার্চুয়ালি যোগ দেবেন, তার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যাচ্ছেন। তো বিভিন্ন দেশ, এর বাইরে ব্রাজিল, জাপান এবং অন্যান্য দেশের সরকার প্রধান আসছে। কিন্তু ডক্টর ইউনুস আমাদের নোবেল লরিয়েট, যার জন্য সারা পৃথিবী বাংলাদেশে এসে হুমড়ি খেয়ে পড়বে বলে আমরা ধারণা করেছিলাম, সেই নোবেল লরিয়েট ইউনুসকে এই আসিয়ান সম্মেলনে দাওয়াত পর্যন্ত দেওয়া হয় নাই। মানে এই লোকটা যে আমাদের মানে ক্রমাগত আমাদের সাথে বাটপারি করছেন এবং যতই সময় যাচ্ছে এই বাটপারিগুলো ততই ফাঁস হয়ে যাচ্ছে। নইলে আসিয়ান সম্মেলনে এখানে ট্রাম্প আসছেন, এখানে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে গত জুলাইয়ে যে একটা সংঘাত শুরু হয়েছিল সীমান্ত বরাবর, সেই সংঘাত তিনি নিরসন করতে আসছেন। বলা যায় যে যুদ্ধ বন্ধের চুক্তি সই করবে থাইল্যান্ড এবং Cambodia in the presence of Donald Trump. সেই শান্তি চুক্তি অধিবেশনে সভাপতিত্ব করবেন ডোনাল্ড ট্রাম্প এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তো এই আসিয়ান সম্মেলনে ডক্টর ইউনুস না যাওয়াটা, এটা যারা ইউনুসের একেবারে অন্ধ ভক্ত তারাও বেশ ব্যথিত হয়েছে যে স্যারের মতো এত সম্মানিত নোবেল বিজয়ীকে ডাকলো না, কিন্তু মনে রাখেনি বিশ্ব, আসিয়ানও তাকে মনে রাখেনি। এদিকে আগামীকাল থেকে তিরিশ তারিখ পর্যন্ত সৌদি আরবের রিয়াদে একটা কনফারেন্স শুরু হওয়ার কথা, Future Investment Initiative nine, F I I nine. এই কনফারেন্সে এখানেও অনেক দেশের প্রতিনিধিরা আসবেন। তো সেখানে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি আছেন তিনি সৌদি যুবরাজের পক্ষ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিয়েছিলেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। এই সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্মেলন, এখানেও বিশ্বের অনেক দেশের প্রতিনিধিরা আসবে, যেটা বললাম। তো ডক্টর ইউনুসের পক্ষ থেকে তিন মাস আগে সৌদি যুবরাজ তার সাথে দেখা করবার জন্য একটা আবেদন জানানো হয়েছে। তিন মাসের মধ্যে সৌদি কর্তৃপক্ষ এই চিঠিটার কোনো জবাব দেয়নি। সাধারণত আর সাক্ষাৎ চেয়ে কোনো চিঠি দিলে হ্যাঁ অথবা না একটা উত্তর আসে যে হ্যাঁ দেখা করা যাবে বা দেখা করা যাবে না, কিন্তু সৌদি যুবরাজ ডক্টর ইউনুসের এই আবেদনে কোনো সাড়া দেন নাই। সেই চিঠিটা, সেই আবেদনপত্রটা যেভাবে গেছে সেইভাবে পড়ে আছে। কেন ডক্টর ইউনুস সৌদি আরবের যুবরাজের সাথে দেখা করতে চাইলেন এবং সব এই সাক্ষাৎটা পেলেন না, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। এই সম্মেলনে যে ডক্টর ইউনূসের যেতেই হবে এমন কোনো কথা ছিল না। ডক্টর ইউনূসের যাওয়ার একটা উদ্দেশ্য একটা উদ্দেশ্য ছিল, যেহেতু সৌদি আরবে প্রচুর বাংলাদেশি যায়, অদক্ষ শ্রমিক দক্ষ শ্রমিক যায়, এই যে এই মানে আদমের ব্যবসা, এই ব্যবসাটা তিনি তিনি তার যে তিনি আবার এই প্রধান উপদেষ্টা হওয়ার পরে একটা আদম রপ্তানির একটা লাইসেন্স করছেন। এই আদম ব্যবসার লাইসেন্সটা যেহেতু আছে, তিনি তার এই আদম ব্যবসার লাইসেন্সটা দিয়ে সৌদি আরবে কিছু লোক পাঠাইতে চান এবং সেই সৌদি আরবে পাঠানোর ব্যবসাটার মূলত নিয়ন্ত্রণ তিনি নিতে চান। এটাও তার একটা ধান্দা ছিল এবং এটা নিয়েও সৌদি যুবরাজের সাথে কথা বলছেন। কিন্তু সৌদি যুবরাজ যেটা বিশেষজ্ঞরা বলছেন, যে আন্তর্জাতিক কূটনীতি নিয়ে যারা কথা বলেন, কাজ করেন, তারা বলছেন যে এই মুহূর্তে সৌদি আরবের কাছে ভারত অনেক গুরুত্বপূর্ণ একটি মিত্র দেশ। সুতরাং যেহেতু ডক্টর ইউনূস একটা ভারত বিরোধী হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন বা করার চেষ্টা করেন, কথায় কথায় ভারতের বিরুদ্ধে কথা বলেন, তো সৌদি আরব এই জন্য এই ভারত বিরোধী মানুষটাকে মানে তার সাথে যুবরাজ সাক্ষাৎ করার অনুমতি দেননি। এর বাইরেও বলা হয় যে এই যুবরাজ এমবিএস বিন সালমান, মোহাম্মদ বিন সালমান, তার সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক খুব ভালো। সেটাও একটা কারণ ইউনূসকে এইবারে সাক্ষাৎ না দেওয়া। তো চিঠির জবাব পাননি, তিন মাস হয়ে গেছে, একটা সাক্ষাৎকার চেয়েছেন, সেই সাক্ষাৎকার যে গ্রহণ বা না বলবেন সেই সেটাও সৌদি কর্তৃপক্ষ ফিল করে নাই। So he was neglected like anything. এবং সৌদি আরবের পক্ষে অনেকগুলো কারণ আছে ইউনূসকে অ্যাপ্রিসিয়েট মানে অ্যাপ্রিসিয়েট না করার জন্য। সুতরাং ইউনূস এখন বলতেছেন যে নির্বাচন, জুলাই সনদ এসব নিয়ে ব্যস্ততার কারণে তিনি সৌদি আরব যাচ্ছেন না, তার পরিবর্তে লুৎফে সিদ্দিকের নেতৃত্বে একটা দল যাচ্ছে, প্রতিনিধি দল যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে সৌদি কর্তৃপক্ষের চরম উপেক্ষায় অপমানিত বোধ করে তিনি আর এই সম্মেলনে ওই একটা এই যে কনফারেন্সটা হচ্ছে যে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ, সেখানে গিয়ে একজন সিম্পল পার্টিসিপেন্ট হিসেবে আর যাননি। এটুকু এটুকু বোধোদয় তার হয়েছে। কিন্তু আমাদের সেই নোবেল লরিয়েট, গ্লোবাল সেলিব্রিটি, বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটিটা এখন বাংলাদেশের অন্যতম বড় বাটপার, ধাপ্পাবাজ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি পাচ্ছে। ব্যাপারটা আমাদের জন্য নিঃসন্দেহে লজ্জার, দুঃখের, বেদনার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।